গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আমার সিম্পল ভিলেজের হ্যাপি লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। তো দেখো, স্নান টান করে আজকে একটু তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি, অন্যদিন একটু দেরিতে বসাই। তো কাঁকরুল ভাজা হবে। আর কাঁকরুল খেতে আমার ভীষণ ভালো লাগে, মানে কাঁকরুল খেতে সত্যি খুব ভালো লাগে। আমি জানো তো বিয়ের আগে কোনো দিন কাঁকরুল খাইনি, শ্বশুরবাড়িতে গিয়েই কাঁকরুল খাওয়া শিখেছি। আগে আমাদের বাড়ির বাঁশবাগানে অনেক হতো, কিন্তু আমার মা কোনো দিন রান্না করে খাওয়ায়নি। শ্বশুর বাড়িতে গিয়েই আর কি শিখেছি কাঁকরুলটা খাওয়া।
আজকে দুপুরে কি কি রান্না হবে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এখানে হচ্ছে কাঁকরুল আর আলু ভাজা, লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এটা হচ্ছে চিকেনের আলুটাকে কেটে নিয়েছি। আমাদের বাড়িতে চিকেন রান্না হলে আলু মাস্ট থাকবেই, কিছু করার নেই। আর এখানে দুটো মানের কুচি আছে, এই মান দুটো ভাতে দেবো, এইটুকুনি অবশিষ্ট বেঁচে আছে, বাদ বাকি ফুরিয়ে গেছে, খেয়ে নিয়েছি। আর এখানে কচু কেটে রেখেছি, কচু দিয়ে ইলিশ মাছের এই যে লেজা পেটি মুড়ো আছে, এটা দিয়ে টক করব। আর এখানে চিকেন হবে, চিকেনের জন্য রসুন আদা সব কেটে কুটে রেখেছি। আর এই হচ্ছে চিকেন। তো আজকে দুপুরে রান্না বান্না দেখিয়ে দিলাম। চিকেন হবে, মাছের টক হবে, মান সিদ্ধ হবে, তার সাথে হবে কাঁকরোল আলু ভাজা। তো এইগুলো রান্না করতে যখন কত টাইম লাগবে তার ঠিক নেই, মেলা টাইম লাগবে।
দেখো, কিছু কিছু জিনিস আছে যেগুলো কিন্তু দুটো জায়গাকার মানুষ আলাদা রকম হলে, মানে আমি বলতে চাইছি যাদের দেখবে একই জায়গাতে অনেক মানুষ আছে যাদের একই জায়গাতে বিয়ে হয়, মানে এ পাড়া ও পাড়া কিংবা একই কালচারের মধ্যে বিয়ে হয়, তাদের খাওয়া দাওয়া, কথাবার্তা, চলাফেরার এইসবগুলো কিন্তু মানে অনেকটা একরকম হয়। আমার ক্ষেত্রে সেটা পুরোপুরি আলাদা। মানে আমার যখন বিয়ে হয়, মানে বিয়ের পরে যখন শ্বশুরবাড়ি যাই, তো আমাদের যেহেতু নদিয়া ডিস্ট্রিক্ট আর শ্বশুরবাড়িতে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, মানে সব কিছু আলাদা, সব কিছু আলাদা। যেমন দূরত্বটা 145 কিলোমিটারের, তেমন সমস্ত কিছু, কথাবার্তা থেকে শুরু করে তারপরে হচ্ছে খাওয়া দাওয়া, মানে কি বলবো, ঘর বাড়ি, রাস্তাঘাট, সমস্ত কিছু আলাদা। তো আমার প্রথম থেকেই খাওয়া দাওয়ার বিষয়ে একটা জিনিস কী বলতো, আমি কিন্তু কখনো যে নতুন কোনো জিনিস আমার আগাগোড়াই ট্রাই করতে ভালো লাগে। হ্যাঁ, যে নতুন, তাই বলে কি অন্য যেসব মাছ জীবনে খাইনি, বিটকেলে টাইপের সেসব জিনিস না, মানে খাওয়া দাওয়া টক টক এটা ওটা, তো আমি মানে ট্রাই করতে ভালোবাসি যে এটা খেয়ে দেখি, যদি আমার ভালো না লাগে তাহলে আমি খাবো না। যে আমি কোনোদিন খাইনি বলে যে খাবোই না তার কোনো মানে নেই। মানে এমনি নদীর কোনো মাছ টাছ দিয়ে হলেও তাই আমি টেস্ট করে একবার দেখি। তো এই জন্যই শ্বশুরবাড়িতে গিয়ে অনেক রকম খাওয়া দাওয়া আমি শিখেছি, যেগুলো আমি বাপের বাড়িতে একদমই জানতাম না। আমার রান্নার মাধ্যমে তোমরা অনেকেই জানবে। যেমন এই আজকে কচুর টকটা করছি, এটাও তো আমাদের বাড়িতে কোনো দিনই খাইনি। তারপরে আমার যেগুলো যেগুলো ভালো লেগেছে, মানে স্পেশালি আমার যে রান্নাগুলো ওখানকার ভালো লেগেছে, সেগুলো আমি এখনও কন্টিনিউ করে যাই। যে আমি ওখানে এখন আর নেই বলে যে ওগুলো আর খাই না, বাপের বাড়ির মতো খাই সেটা না, আমার কাছে যেটা ভালো লাগে সেটাই আমি করে খাই। তো এখানে দেখো চিকেনটা রান্না করবো আজকে, পুরো একদম কষা কষা করে, অনেকটা টাইম লাগবে। চিকেনটা ঢাকা দিয়ে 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 আস্তে আস্তে কষাবো। তো তারপরে না আর আমার ফোনে আজকে কারেন্টটা চলে গেছিলো, আমার ফোনে চার্জ ছিল না, তো সেই জন্য আর কোনো ভিডিও করা হয়নি। আর এখানে দেখো তিধাকে নিতে ওর বন্ধু এসেছে বর্ষণ, তো একটু ওদের বাড়িতে যেতে তিধা ফোন করে বললো তুই আয় তাহলে আমি যাব। তো এই যে তিধা ও একটু এগিয়ে এসেছে নিতে, তিধাও একটু এগিয়ে গেছে। এখন ও বলছে তুই এখানে আয়, তোকে একটা জিনিস দেখাবো। এখন সেই বড় বড় ফড়িংগুলো হয় ওগুলো দেখেছে। তো যাক, দুজন মিলে একটু খেলা করলে একটু মানে মনটা ভালো থাকবে। তো যে পরিমাণে গরম পড়েছে আর বলার মতো না। এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। একটা মুরগির ডিম সিদ্ধ আর তার সাথে কয়েকটা খেজুর নিয়ে দেখো বসে পড়েছি খেতে। কি বলবো, যে পরিমাণে গরম পড়েছে আর বলার কোনো ভাষা নেই আমার কাছে। তো এই হচ্ছে আমার মেয়ে, মানে বরফ খেতে এত ভালোবাসে, ওর জন্য ফ্রিজে আমি কোনোদিন বরফ রাখতে পারি না। ওর বাবা আসার পর থেকে একটু ফ্রিজে ঠান্ডা জল বরফ এগুলো রেখে দেয়, আর সেগুলো কচমচ করে চিবিয়ে চিবিয়ে খায়। আমার মেয়ে ভীষণ দুষ্টু। আমি নখ কাটবো বলে তোর এত খুশি? হ্যাঁ, ওর নখ কটা কেটে দাও তো, হাতে পায়ে সব
কেটে দিয়েছি তো, সব কেটে দিয়েছি দেখো।
আর কতক্ষণ খুব ভালো লাগবে।
এইদিকে দেখা।
তবে একটা কথা কি বলো তো, আমার মেয়ের আর আমার বরের মধ্যে বন্ডিংটা ছোটো থেকে এত ভালো, এত ভালো। মানে আমার বরের চোখগুলো একটু বড় বড়, পাড়াতে মানে যত বাচ্চা কাচ্চা আছে, মানে আমার বর যদি আসে সবাই বলে এই পুলিশ এসছে পুলিশ এসছে, মানে সবাই ভয় পায়। কিন্তু আমার মেয়ে সেই ছোট্টর থেকে আজ পর্যন্ত কোনোদিন বাবাকে ভয় পায়নি, মানে ভয় পাওয়ার মতো কোনো কাজ করেও নি, আরও ভয়ও পায়নি। আর বাড়িতে আসলে মনে হয় আমার মেয়ে সত্যি কথা বলতে আমাকে চেনে না, মানে আমি কে আমাকে চেনেই না। মানে সারাদিন ওদের দুজনের এই যে বাদরামোগুলো করে না, মানে এগুলোই হয়তো বড় হয়ে সত্যি খুব মিস করবে। তো বর এখন আমাকে একটু বেদানা ছাড়িয়ে দিল, বলছে বেদানাটা তুমি এখন বসে বসে খাও। তারপরে এখানে দেখো দুজন মিলে শুয়ে শুয়ে এই দরজাটা খুলে দিলে না প্রচণ্ড হাওয়া আসে এদিকে, আর আজকে না প্রচণ্ড যেমন গরম তেমন খুব সুন্দর একটা হাওয়াও দিচ্ছে। তো এখানে শুয়ে শুয়ে পাপার সাথে ফোন দেখছিল বলে আমি আবার বলছি দাঁড়া আমি এটা ভিডিও করে দিদিভাইকে পাঠাবো। তো বলছে <laughs> তার জন্য সঙ্গে সঙ্গে আমি ক্যামেরাটা অন করতে করতে উঠে গেল। এখন আবার ক্যামেরাটা চালিয়েছি, দেখে দেখো ঢং করছে, বলছে আমার পাপা, এটা আমার পাপা। মানে সারাদিন এত নটাঙ্কি করবে দুজন মিলে।
হ্যাঁ, তো যাই হোক, কয়েকদিনের জন্য মেয়েটাকে ছেড়ে থাকতে হবে এটা ভাবলেই আমার খুবই কষ্ট হচ্ছে। ছোটোর থেকে ওকে কোনো দিন ছেড়ে তেমনভাবে থাকিনি, তো ওই জন্য আরও বেশি মনটা খারাপ করছে। আর ওর বাবা যদি থাকে সত্যি কথা বলতে আমি নিশ্চিন্ত, মানে আমি নার্সিংহোমে থাকলেও আমার সত্যি কথা বলতে তেমন একটা কষ্ট হবে না, জানবো যে না বাবা আছে, কোনো ব্যাপার নেই, সমস্ত কিছু ওই সামলে নেবে। জীবনে 3বার অপারেশন থিয়েটারে গেছি, তার মধ্যে একবারও হাজব্যান্ডকে কাছে পাইনি, এইবারে প্রথম আর কি পাবো, তো এটাও অনেক ভাগ্য আমার কাছে বলতে পারো। তো দেখো আজকেও আমি কাঁকরোল আলু ভাজা করেছি, আর আজকে রুই মাছ বিক্রি করতে এসেছিলো, বর বলছিল বাজারে যাবে, আমি বললাম বাজারে আর যেতে হবে না। তো দেখলাম মাছটা অনেক বড় সাইজের ছিল, তো ওখান থেকেই 500 গ্রাম মতো রুই মাছ নিয়েছিলাম। আর মাছটায় ডিম ছিল না, খুব ফ্রেশ ছিল মাছটা, মানে টাটকা ছিল, আর বড় সাইজের মাছ খেতেও বেশ ভালো হবে, তো তার জন্য এখান থেকেই বাড়ির সামনে থেকেই আর কি নিয়ে নিলাম। আর এই যে এইবার হচ্ছে মাছগুলোকে ভাজতে দিচ্ছি তেলের মধ্যে। আর আমার ঘরে তো এই কারণেই একটু তেলের সমস্যা হয়, আশপাশটা ভীষণ ফাঁকা, খুব সুন্দর হাওয়া বাতাস চলাচল করে, মানে এই টাইমটাতে মানে আমাদের এখানে যে গরম পড়েছে, এখন যদি এই রকম গরম আমার শ্বশুর মানে বাপের বাড়িতে পড়তো, মানে আমি সত্যি কথা বলতে হাত ফেল করতাম। কারণ ভরা প্রেগনেন্সিতে যারা গরমটা পায় তারাই জানে যে ঠিক কতটা পরিমাণে কষ্ট হয়, বলার মতো না, মানে এত কষ্ট।
আমি গরমে এত ঘামছি আর নিঃশ্বাস নিতে কি বলবো, দাঁড়িয়ে থেকে থেকে মনে হচ্ছে আমার পা দুটো যন্ত্রণায় খসে পড়ে যাচ্ছে। এই গ্যাসটাকে নিচে নামিয়ে রান্না করতে হবে, নাহলে আমার পক্ষে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা সম্ভব না, খুবই কষ্ট গো। আর দেখো মনে হচ্ছে এই মাত্র ঘাম মুছলাম, মনে হচ্ছে গা দিয়ে একদম ঝরঝর ঝরঝর করে ঘাম পড়েছে। আর এই দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, মাছের ঝোলটা জাস্ট নামাবো, আজকে কিচ্ছু রান্না করিনি, কাঁকরোল আলু ভাজা, ডাল আর মাছটা শুধু করেছি, আর আমি পাচ্ছি না কিছু করতে। কিচেনটা পরিষ্কার করবো।
রান্না করার পরে ভিজে গামছা দিয়ে গা হাত পা ভালো করে মুছে ফ্যানের হাওয়ায় শরীরটাকে একটু ঠান্ডা করে তারপরে দেখো ভাত নিয়ে বসেছি, কারণ এখন ভাত নিয়ে বসলে আর সত্যি কথা বলতে খেতে পারতাম না। তো আজকে কিন্তু বেশি কিছু রান্না করিনি, আজকে একটু মুসুরির ডাল করেছি, তার সাথে কাঁকরোল আলু ভাজা করেছি। আর আমার বর বলছে আজকে আর তোমাকে বেশি কিছু রান্না করতে হবে না, আর তার সাথে ওই মাছটা ছিল, মাছটা করেছি। তো এই হচ্ছে আজকে সিম্পল মেনু, তার সাথে আমার একটু হোমমেড আচার নিয়ে নিয়েছি, ব্যাস। এখানে খাওয়া দাওয়া আজকে ভালোই হয়েছে, খুব একটা খারাপ হয়নি খাওয়াটা। অনেকেই আমাকে কমেন্টসে বলেছে যে দিদি তুমি ডেলিভারিতে মানে নার্সিংহোমে যাওয়ার আগে অবশ্যই তোমার নখগুলো কেটে যেও। হ্যাঁ, সেটা তো কাটতেই হবে, এবার নখ না কাটলে হ্যাঁ, আমাকে প্রচণ্ড বকাও খেতে হবে। আসলে কি বলো তো, নখ রাখার অভ্যাসটা আমার মোটামুটি ক্লাস ওই 11-12 থেকে, তো বুঝতে পারছো। তো কোনো দিন এরকম হয় না যে আমার হাতে নখ থাকে না। আর আমার নখগুলো না ভীষণ শক্ত টাইপের, তো ওই জন্য খুব একটা মানে সংসারের সমস্ত কাজকর্ম তো আমিই করি ধরো, তারপরেও কিন্তু নখটা আমার খুব কম পরিমাণেই ভাঙে। খুব বেশি কাচাকুচো করলে তারপরে একটু নরম হয়ে যায়, তখন যদি একটু চাপ টাপ লাগে তখনই ভেঙে যায়। তো এখন আজকে ভাবলাম সব কিছু ভালো আছে, তার জন্য আর কি নখটা ভালো করে দেখো হাত মানে হাতের পায়ের ভালো করে কেটে নিলাম। আর নখ কাটার পরে না আমার হাতটা কেমন যেন মনে হয় একটুখানি হাতে কোনো বল নেই, মানে আমি চুলকে শান্তি পাই না। তারপরে হচ্ছে আর প্রেগনেন্সিতে না অনেকের দেখবে ওই হয় লাস্টের দিকে গিয়ে একটু চুলকায় গা হাত পা, কিন্তু সত্যি কথা বলতে আমার ফার্স্ট প্রেগনেন্সিতেও কোনো চুলকানোর সমস্যা ছিল না। তখন খুব পেটটা আমার চুলকাতো, কারণ পেটটা ফাটতো তো সেই জন্য সুসুর সুসুর করতো আর চুলকাতো। কিন্তু সেকেন্ড প্রেগনেন্সিতে আমার পেটটাও সুরসুর করে না, আর তার সাথে আমার হাতে পায়েও কোনো চুলকানির কোনো প্রবলেম নেই। এই হচ্ছে মেন কথা। তো এখন একটু বাইরের দিকে এসে বসলাম, একটুখানি শুয়েছিলাম, তারপরে দেখলাম বাপরে গরম, মানে আমি দরদর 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 করে ঘেমে যাচ্ছি। তো বাইরের দিকের গেটটা খুলে দিয়ে এসে এখানে এসে একটু বসলাম। তো আমাকে দেখে আবার আমার পাশে ডোডো গুন্ডাটাও চলে এসছে। ওকে তো বিশ্বাস নেই, মানে গেট খুলে পাশে বসিয়ে রাখবা, এক্ষুনি যদি দেখে রাস্তা দিয়ে একটা কুকুর যাচ্ছে একদম চলে যাবে, একদম লাফিয়ে ঝগড়া করতে, তারপরে কামড় টামড় খেয়ে আবার চলে আসবে। তো বেশিক্ষণ বসবো না, 5-10 মিনিট মতো বসি, সারাদিন ফ্যানের হাওয়াতেও বসতে ভালো লাগে না, আর কি যে হবে গরমের মধ্যে। আর খুব একটা দিন তো নেই, এগিয়েই এসেছে, আর মাত্র হাতে গোনা দুটো দিন। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ভিডিওতে দেখা।